Please tell me where.
Where? Come.
Okay.
ওখানে পড়ো কি আছে লেখা আছে, আসো। করতে পারো? আচ্ছা দেখো।
বিভাগীয় জাদুঘর।
এতক্ষণে আপনারা সবাই বুঝতে পারছেন যে আমি কোথায়। আমি খুলনার মেয়ে, সবসময় এই জাদুঘরটা আমি দেখছি কিন্তু কখনোই ঢোকা হয়নি। কারণ হচ্ছে আমি ঢাকা জাদুঘর দেখছি, সেটাতে অনেক কিছু আছে, যার কারণে আমি বুঝছি যে এটা বিভাগীয় জাদুঘর, তো এখানের থেকে ঢাকার কালেকশনটা অনেক বেশি এবং সুন্দর, যার জন্য এখানে আর আসা হয়নি। কিন্তু আজকে যখন আমার বাচ্চা খুলনায় আসছে, এরা সাধারণত খুলনায় তেমন আসে না নিজের দেশ হওয়া সত্ত্বেও, তার জন্য আমি ভাবলাম যে এবার যেহেতু মেয়েটাকে নিয়ে আসছি তো জাদুঘর একটু দেখা নিয়ে যায়।
দেন একটা ইট কাটলে হবে নাকি?
যেহেতু এখানে আমার কাজ ছিল, সময় সুযোগ দুটোই হয়েছে, তো মনে করলাম বাচ্চাকে একটু খুলনা জাদুঘরটা ঘুরায় নিয়ে যায়।
সেই এখানে আমি চলো বাঁ হাতে দিলাম।
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এইটা যে এই জাদুঘরে আসলে তেমন কিচ্ছু নেই, শুধুমাত্র মানে আমি ভেতরে আমাকে ঢুকতে বা ভিডিও করতে দেয়নি, ছবি তুলতেও দেয়নি, নিষেধ ছিল।
হ্যাঁ না গো, তুমি এ বাঁ হাতে নিচ্ছ কেন? দেখি ডান হাতে অবশ্য পাই।
আমি ঢুকতে যতটুকু পারছি ততটুকু ভিডিও করছি। এখানে ঢুকলে যে কেউ বলবে এটা মনে হয় কোনো সনাতন ধর্মালয় বা ধর্মীয় কোনো প্রতিষ্ঠান সনাতনদের, কারণ তাদের যুক্তি হচ্ছে যে এটা আসলে আগের দিনে সনাতন ধর্মের কারুকার্যটা বেশি হতো, তারাই মূর্তি তৈরি করতো, সেই সব জিনিসগুলোই আমরা পাইছি, সেটাই কালেক্ট করছি।
ওটা আমার জমির দলিল, হারাই গেলে আমি শেষ। এটা কি এখানে দেখাবো না?
কিন্তু না, এখানে ইচ্ছে করলেই কিন্তু আগের দিনের রাজাদের পোশাক, তাদের আদিম যুগের মানুষ যেসব অস্ত্রগুলো তারা মাছ শিকার করতো, পশু শিকার করতো, সেইগুলো, আদিম যুগের মহিলাদের অলংকার, এরকম নানা কিছু রাখা যাইতো।
চলো
বাট এখানে কিচ্ছু নাই, শুধুমাত্র আছেই কতগুলো শিবের শিবলিঙ্গ, তারপর ওদের যে গণেশ, মানে মোট কথা এখানে সব কিছুই যা দেখলাম।
দাঁড়াও, চলো
তারপরে কালী যে মহাদেবকে মানে ওদের দুর্গাপূজার যে জিনিসটা, এরকম মানে সব কিছু এখানে দেখলাম যে মনে হয়েছে যে আমি কোনো সনাতন ধর্মের কোনো প্রতিষ্ঠানে বা সেখানে আসছি।
ওকে উঠে যাও, উঠে যাও, দুতলা উঠে যাও।
যাই হোক, অত্যন্ত মনটা খারাপ হয়েছে। তারপরও বাচ্চাকে কোনো রকম বোঝাই নিয়ে আসলাম, কারণ সে যা প্রশ্ন করে মূর্তিগুলো দেখে সেগুলোর উত্তর আমার কাছে জানা নেই।
তুই তো কখনো দেখছো এগুলো? দেখোনি তো, তোমাকে আনলাম এই জন্য।
আমি জাস্ট তাকে ছবিগুলো দেখালাম, বোঝালাম যে ছবিগুলো এরকম সেরকম বা এগুলো মুক্তিযোদ্ধার ছবি।
হ্যাঁ ঘুরে ঘুরে দেখো ছবিগুলো, দেখো ঘুরে ঘুরে
দেখে সে খুবই অবাক হলো এবং সে যা প্রশ্ন করতেছিল আসলে ওই সব মূর্তির ব্যাখ্যা আমার কাছে ছিল না। তো এটা আমার কাছে খুবই খারাপ লাগছে যে জাতীয় জাদুঘরে বা বিভাগীয় জাদুঘরে যে এইগুলাই শুধু থাকবে আর কিছু থাকবে না, এটা আসলে মেনে নেওয়া যায় না।
আসো, ওপরেও তো আছে, তুমি দেখো।
তো আশা করছি যারাই দেখবেন অবশ্যই জেনে আবেদন করবেন যে বিভাগীয় জাদুঘর হলেও আমরা যেন বাচ্চাদেরকে কিছু না কিছু আমাদের দেশীয় জিনিস দেখাতে পারি। খুব মানে স্বল্প সংখ্যক পোড়াকীর্তি ছিল, তাও একটা মা ঘটি বাটি কিচ্ছু আসতো নাই।
যে সাতজন বীরশ্রেষ্ঠের নাম শুনছো না? এ দেখো, এই যে বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর, এটা বীরশ্রেষ্ঠ মতিউর, এটা বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, এটা বীরশ্রেষ্ঠ নূর মুহাম্মদ, ইনি আছেন বীরশ্রেষ্ঠ আব্দুর রউফ, মুস্তফা কামাল, বীরশ্রেষ্ঠ যে হামিদুর রহমান, দেখছো? আর এই দেখো যুদ্ধের সময় এইভাবে সব মানুষকে মেরে মেরে ফেলে রাখছিল, দেখছো?
এখানে কি মানুষ?
হ্যাঁ, এগুলো সব মানুষ, দেখো মানুষের লাশ। এই দেখো যুদ্ধের সময় এভাবে সমস্ত মানুষ মরে গেছিল, দেখছো? পড়ে যাবা সিঁড়ি দেখো, এই দেখো মানুষকে ফেলে রাখছিল মেরে। এই দেখো, দেখছো? এই দেখো, তারপরে এই দেখো, এই দেখো, দেখছো?
এটা কি মা?
এটা একটা শিল্পকর্ম।
বাবা, ওই আপনার পিছনে ক্যামেরা আছে।
শেষ, মানে আমি
বাবা, আমি না দেখলে আমার ডাকবে,
ওকে
বুঝছেন? ডাকবে আমাকে একটু, আপা বাদ দেন।
আসো।